দুটো জাহান আগুনের জুতা পুড়িয়ে দেয়া হবে ওই আগুনের উত্তাপে তার মাথার মগজ গুলো হাতের মারের মতো টপ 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 করে বেয়ে বেয়ে পড়বে জাহান নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে জাহান নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফির মুশ্রিককে দেওয়ার পরে ও জাহান নাম বলবে আছে নাকি আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান নাম এত উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলবে আল্লাহ আকবার ফেরেশতারাও টালমাটাল হয়ে যাবে জাহান নামের রক্ষী ফেরেশ তারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কুটি কুটি মুশ্রি কাফেরদেরকে জাহান নামে নিক্ষেপ করার পরেও জাহান নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হাল মসজিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তালা আল্লাহ তালার কুদ্রুতি বা জাহান নামের ভেতরে ঢুকিয়ে দেবে দেওয়ার সাথে সাথে জাহান নাম থেকে আওয়াজ আসবে কত কত বেজাতিকা অবিকাদিক আল্লাহ বেজাতিকা অবিকার অমিক আল্লাহ আপনার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে এনাফ এনাফ সোমান আল্লাহ পড়তে পারলেন না মজা